আসসালামু আলাইকুম। আমি আজ উপস্থিত হয়েছি সেই মিনি কক্সবাজার পাটুল, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পাটুলে। এই মুহূর্তে এখন আমি ঠিক সূর্য অস্ত যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে এখানে দাঁড়িয়েছি। পানি ইতিমধ্যে নেমে গিয়েছে এবং মাঠে দেখতে পাচ্ছেন এই অঞ্চলে কিছু জায়গা উঁচু হয়ে গেছে এবং সেখানে কৃষকরা রীতিমতো চাষবাস শুরু করেছে। এবং দেখতে পাচ্ছেন কিছু নৌকা, জেলেরা তাদের মাছ ধরার ছোট ছোট গাড্ডি নৌকাগুলো এখানে রেখেছে। এবং এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি পিছন সাইডটা দেখতে পাচ্ছেন এটা প্রবেশ পথ, যেটা নাটোর শহর থেকে যে রাস্তাটা চলে আসছে। এবং এখানে দেখা যাচ্ছে যে প্রচুর কচুরিপানা, এই কচুরিপানাগুলো জমে আছে। কচুরিপানাগুলো তোলার পরে এখানে ধান চাষ শুরু হয়ে যাবে। এবং আমরা এখন আপনাদেরকে পিছনের দিকটা দেখাবো, অর্থাৎ সামনের দিকে যে চলেন আমরা দেখাই সামনের দিকে যে এই যে চলন বিলের যে অংশ যেটাকে বলা হয়, এবং এই চলন বিলের অংশে দেখতে পাচ্ছেন বিশাল একটা জায়গা। এই গোটা মাঠ জুড়ে হবে শুধু ধান আর ধান। এই ধান কৃষকরা উৎপাদন করবে এবং আবার আগামী বছর একই ধান চাষ হবে, এখানে একটা ফসল হয়। কিন্তু যদি আমরা ইচ্ছা করি এবং সরকারের যদি সেই সদিচ্ছা থাকে, তাহলে এই বিচিত্র যে জায়গাটা আছে, এত বড় একটা অংশ, এটাতে বর্ষাকালে পতিত পড়ে থাকে। অথচ আমাদের এই দেশে যদি আমরা মনে করি যে মাছের চাহিদা পূরণের জন্য এখানে যদি আমরা রেণু প্রজনন করতে পারি বর্ষা মৌসুমে, তাহলে এখানে মাছে ভরপুর হবে। আমার মনে হয় এক চলন বিলের এই মাছ আমরা দেশে উৎপাদন করার পরেও বিদেশে আমরা রপ্তানি করতে পারবো এবং এটা আমাদের একটা বড় সম্ভাবনাময় জায়গা আমি মনে করি। আজকে যে চলন বিলের যে অংশটা দেখতেছেন, এবং এই জায়গাটা আমরা পড়ে থাকা জায়গাটাকে আমরা আবার কাজে লাগাতে পারবো। যেমন খরা মৌসুমে আমরা ধান করব এবং বর্ষা মৌসুমে চাষ, এর জন্য দরকার সরকারের একটা সৎ ইচ্ছা এবং উদ্যোগ, এবং এতে করে এখানে কর্মসংস্থান হবে শত শত, হাজার হাজার, লক্ষ লক্ষ এই মৎস্য চাষিদের, যার মধ্যে দিয়ে এখান থেকে জিডিপিতে যেমন অবদান আসবে, রাষ্ট্রীয় পর্যায়ে যেমন অবদান আসবে এবং অর্থনীতিতে বিশাল অবদান আসবে। আসেন আমরা এখন চলে যাব, একেবারে মাঝপথে চলে যাব। ঠিক আছে, চলেন যাই। এগুলো নি সেই নৌকা যেখানে থেকে প্রত্যেকটা জেলে তার মাছ শিকার করে এবং এই মাছ চাষের মধ্যে দিয়ে তার পরিবারের এবং তার ছেলে মেয়েদের পড়াশোনার খরচ জুগিয়ে তারা নিজেদেরকে স্বাবলম্বী করতেছে এবং এরপরে তারা চলে যাবে মাঠে ধান চাষ করতে। চলেন আমরা এখন চলে যাব, একদম ঘুরে ঘুরে দেখাবো সমস্ত এই বিলের অংশটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আসুন চলেন আমরা এখন মাঝপথে যাব। এই যে এগুলান যে আপনারা কালেকশন করতেছেন এই বিল থেকে, এটা কি কাজে লাগবে? ও গরু খাওয়ারের জন্য এটা নিয়ে যাচ্ছেন। এটা তো কাকু টাকা পয়সা দিতে হচ্ছে না।
না না।
ও, এটা তাহলে আপনাদেরও উপকারে লাগতেছে এবং মাছ থেকে পরিষ্কারও হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার কৃষক ভাইরা তাদের গরুর জন্য এই যে এটাকে কি বলে, কইসিয়া বাতরাস, এটা গরুর একটা খাদ্য, তাই না? অনেক উপকারী খাদ্য, এবং সেটা আমাদের এই বাপজানেরা নিয়ে যাচ্ছে তাদের গরুকে খাবারের জন্য, খাবারের হিসেবে এটা ব্যবহার হচ্ছে। তো ঠিক আছে, আমরা একটু এই গোটা এই চলন বিলটা আজকে ঘুরে দেখাবো সবাইকে। এখন আমরা ওই মাঝপথে চলে যাব। আমরা এখন রওনা দিয়েছি এবং পানি নেমে যাওয়ার কারণে এটা সাবমার্সিবল রাস্তা, এবং এই রাস্তা এই হয়তোবা আমরা এই চলন বিলের কিছু অংশ আমরা যেতে পারবো। এই যে সামনে দেখা যাচ্ছে অনেক নৌকা এখানে আছে, এই নৌকায় চড়ে ওই পাশের লোকজনের সঙ্গে ওই গ্রামের সঙ্গে এই গ্রামের সংযোগস্থল, এবং অনেক দর্শনার্থীরা আসে এখানে দেখার জন্যে, এবং সেই দর্শনার্থীরাও এই নৌকা ভাড়া করে রীতিমধ্যে তারা বিনোদন করে। এবং ওই যে পাশে যে গ্রামগুলো দেখা যাচ্ছে, এই গ্রামে মানুষ তারা নৌকা যাতায়াত করে। এবং আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি এখন, এই রাস্তাটা একটা সাবমার্সিবল রাস্তা, বর্ষাকালে পুরাটাই ডুবে থাকে এবং বর্ষা শেষ হলে এটা আবার জাগ্রত হয়, তারপরে আবার মানুষের যাতায়াত শুরু হয়ে যায়। আমরা এখন চলে আসলাম, এই রাস্তা দিয়ে আর বেশি দূর যেতে পারবো না, হয়তো আর 100 মিটার যেতে পারবো। এরপরে আমরা ইনশাল্লাহ দাঁড়িয়ে গেলাম, আরেকটু আগানো যাবে। পানি শেষ এবং আরো হয়তোবা 15 দিন 20 দিনের মধ্যে পানিগুলো নেমে যাবে। আমরা ইতিমধ্যেই আমাদের এই চলন বিলের মাঝপথে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে নৌকা যাচ্ছে, অনেক লোকজন ভরে নিয়ে চলে যাচ্ছে। ওই প্রত্যন্ত গ্রাম, সামনের গ্রামটা হালতি খোলাবাড়িয়া, তারপর আছে খাজুরা গ্রাম। এবং এখানে দেখা যাচ্ছে কচুরি পানা এগুলো জড়ো হয়ে গেছে, সুন্দর একটা ফুল ফুটেছে। এবং পাশে এই যে এই পাশে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি জেলে ভাইরা মাছ ধরতেছে এবং তারা মাছের জন্য প্রস্তুতি নিয়েছে এবং সারা রাত ভর তারা মাছ ধরবে। এবং এগুলো প্রাকৃতিক ন্যাচারাল মাছ, এবং এই মাছ তারা আহরণ করবে। তাই ওই যে জেলে ভাইয়েরা এখন মেশিনটি স্টার্ট দিল, ছোট্ট মেশিনে দিয়ে তারা মাছ ধরার জন্য ওই একবারে চলন বিলের মাঝপথে চলে যাবে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাই, এখানে দেখেন পানিগুলো সবুজ অংশ। আমার যারা মাছ চাষি ভাই আছে তারা বলতে পারেন প্রচুর পরিমাণ প্লান্টন আছে এখানে। প্লান্টন মানে একটা প্রাকৃতিক খাবার, যেটাকে বলা হয় ন্যাচারাল খাবার। এখানে জু প্লান্টন এবং ফাইটোপ্লান্টন, যেটা এই ফাইটোপ্লান্টন থেকে ফাইটোপ্লান্টন এবং জু প্লান্টন, এই প্লান্টনগুলো হলো মাছের খাবার। এটা ন্যাচারাল এবং প্রাকৃতিক খাবার। হাজার হাজার খাবার তৈরি হয়েছে ন্যাচারাল ভাবে, এবং এই খাবারগুলো নিয়ে মাছের সবচেয়ে উপকারী খাবার এবং প্রাকৃতিক থেকে এই খাবারের উৎসটা আসতেছে। এবং এগুলো এই মাঠে যদি আমরা মাছ চাষ করতে পারি তাহলে দেখা যাবে যে এই যে একটা প্রত্যন্ত যে বিশাল আকারের যে একটা বিল, এই বিলে যে মাছ উৎপাদন হবে, সেই মাছ উৎপাদন এটা মানে অর্থকারী এত পরিমাণ যে উৎপাদন হবে যেটা আমার দেশের অনেক বড় অবদান রাখবে। এবং এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মৎস্য চাষিদের এখানে জীবিকা নির্বাহ হবে। এবং এখান থেকে সরকারের সেই উদ্যোগ আমরা আহ্বান করব, সরকার যদি এই উদ্যোগ নেয় তাহলে এটা সম্ভব। কারণ এই আমাদের আর নতুন করে জমি নষ্ট করে আর পুকুর করার কোনো প্রয়োজন নাই, কারণ এটাকে আমরা কাজে লাগাতে পারবো। তাহলে আমাদের দুইটা কাজ হবে, একই জমিতে ফেলে রাখা জমিতে আমরা মাছ উৎপাদন করব এবং পানি শুকানো মৌসুমে যে আমরা যেটা চাষ করব সেটা হলো ধান চাষ করব। এবং দেখেন পুরাটা, এবং মাঝখানে ওই যে ওখানে দেখা যাচ্ছে যে ওখানে আপনার বিনোদনের জন্য হোটেল রেস্তোরাঁ করা হয়েছে। এবং এই যে আরেকটা নৌকা আসতেছে দেখা যাচ্ছে, পানি কমে গেছে। একটা বাইক বিনোদনের জন্য ইতিমধ্যে পানির মধ্যে দিয়ে মনে হচ্ছে চলে যাচ্ছে এবং একটু আনন্দ উপভোগ করার জন্য শহর বন্দর বিভিন্ন অঞ্চল থেকে এখানে বিনোদনের জন্য বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আসে। এবং একজন বাইকার ভাই আসছে আমরা দেখতে পাচ্ছি। এবং এটা চলন বিলের একটা অংশ, পাটুলের যে মিনি কক্সবাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, ইনশাল্লাহ।
তো এই নৌকা কার আপনার?
হ্যাঁ, নৌকা আমার।
এই নৌকা দেখি করেন এই এত বড় বিলের মধ্যে?
নৌকা দিয়ে পর্যটক সব বেড়াতে আসে। ওই যে মাঝখানে একটা মিনি কক্সবাজারে।
ও হ্যাঁ, বুঝতে পারছি, মানে আপনারা পর্যটনদেরকে নিয়ে এই অঞ্চলে বেড়ান।
হ্যাঁ,
এবং ওই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামের লোকজনও কি এখন এটাতে যাতায়াত করবে?
ওখানে হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা পার্ক আছে, জিরো পয়েন্ট নামে পরিচিত।
আচ্ছা
সবাই ওইখানে যায়, ছবি টবি তুলে, জিনিস টিনিস খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিরাপত্তাহীন ভাবে এখানে পর্যটক ভ্রমণ করে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এখানে কোনো সমস্যা নাই যে ছিনতাইকারী অথবা অন্য কোনো প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম নাই।
হুম হুম। তা আপনাদের এই নৌকা, এই বর্ষাকালে নৌকা চালান, নৌকা চালায় আলহামদুলিল্লাহ ভালো রোজগার হয়।
সীমিত ভাড়ায় আমরা। হ্যাঁ, নৌকা চালাই।
এখন প্রচুর দর্শনার্থী আসে, তাই না?
হ্যাঁ, আসে, কিন্তু বাসা আপনার খোলা বাড়িতে, মানে হ্যাঁ, বিলের মাঝখানে।
আপনার বাসাটা কোথায়? খোলাবাড়িয়াতে। আচ্ছা আচ্ছা। ও, এরপরে এই পানি নেমে যাওয়ার পর কি করা হবে এখানে? মাঠকে মাঠ ধান।
হ্যাঁ, এখানে একবারে ইরি ধানের জন্য বিখ্যাত একটা মাঠ।
হুম।
শুধু ইরি ধান আর ধান, ভুট্টা হয় 2-4 বিঘে, অল্প সামান্য।
আচ্ছা, এখন আমার প্রশ্ন আপনার কাছে, যে এখানে তো খরা মৌসুমে ধান হয়, এই বর্ষা মৌসুমে যদি সরকার উদ্যোগ নেয় গোটা মাঠে যদি মাছ প্রজনন করা হয়, তাহলে এখানে কোটি কোটি টাকার মাছ উৎপাদন হবে।
হ্যাঁ, এখানে মাছ উৎপাদন করলে অবশ্যই বিশাল একটা জায়গা তো অবশ্যই হবে।
মোটামুটি কত কিলোমিটার হতে পারে আপনার ধারণা?
তাও তো কিলোমিটারের হিসাব নাই আপনার, তাও তো হবে।
তাও 20-25 কিলোমিটার হবে চতুর্দিক দিয়ে।
হ্যাঁ।
তাহলে এই মাঠে যদি মাছ চাষ করা হয়, তাহলে এই মাছ গোটা বাংলাদেশে খাওয়ার পরেও বিদেশে রপ্তানি করেও আমাদের বেঁচে যাবে টাকা।
হুম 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 হুম
এত এটা সম্ভাবনাময় একটা জায়গা।
হুম, জায়গা।
তাহলে আপনি কি মনে করেন যে আগামী দিন যদি কোনো সরকার ক্ষমতায় আসে, তাদের কাছে আপনাদের এই চাওয়া পাওয়া, এই দাবি দেওয়াটা কি কেমন হবে? আপনাদের এই চাওয়া পাওয়াটা কি?
অবশ্যই আমরা ভালো কিছু চাবো, দেশের উন্নতি হোক।
তাহলে আগামী দিন যদি এখানে মাছ চাষের কোনো প্রকল্প সরকার উদ্যোগ গ্রহণ করে, তাহলে এখান থেকে লাভবান হবে এই অঞ্চলেরই অনেক চাষি কৃষক ভাইরা, এবং দেশ লাভবান হবে, সবাই আমরা লাভবান হব।
হুম হুম। হ্যাঁ।
পাশাপাশি আপনাদের পর্যটনটা আরো জমে উঠবে।
হুম, উঠবে।
এটা আপনার মতামত কি এতে করে?
না, আমি আশা রাখি যে বাংলাদেশের যদি কোনো ভালো কিছু হয়, উন্নতি হয়, হ্যাঁ, তো বিল যেহেতু, হ্যাঁ,
বাংলাদেশের তো আপনার উন্নয়ন মানে বাংলাদেশের উন্নয়ন। এই বিলটায় আপনি একটা জিনিস খেয়াল করেন যে এই যে এত বড় মাঠ আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠে এখন তো অলস পড়ে আছে এই দীর্ঘ বর্ষা মৌসুমটা।
সেটাই। হুম হুম হুম।
এই বর্ষাকালে যদি আমরা কাজে লাগাতে পারি, কিরকম কাজে?
হ্যাঁ।
এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সরকার যদি উদ্যোগ নিয়ে এখানে মাছ প্রজনন করে, তাহলে এখান থেকে হাজার হাজার কোটি কোটি টনে মাছ উৎপাদন হবে, যা আমাদের স্থানীয় চাহিদা পূরণ করার পরেও দেশের চাহিদা পূরণ হবে এবং সেটা লাভজনক হবে দেশের জন্য।
হুম। পরিবর্তন ও উৎপাদন হবে। হুম। ব্যবসাজনক একটা কিছু। হ্যাঁ হ্যাঁ।
তাই আপনি খোলাবাড়িয়া গ্রাম থেকে, নাটোরের নলডাঙ্গা উপজেলা থেকে আপনারও দাবি যে এখানে যদি মাছ আমরা আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায় বা তাদের উদ্যোগে যদি চাষ হয়, তাহলে এখান থেকে ব্যক্তি হিসেবে আপনি লাভবান হবেন, আমি লাভবান হব, স্থানীয় পর্যায়ের মানুষ লাভবান হবে, দেশ লাভবান হবে এবং জাতীয় অর্থনীতিতে অনেক বড় অবদান রাখবে এবং অনেক লোকের এখানে কর্মসংস্থান হবে।
এবং দেশ, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এটা আগামী দিন আপনাদের এটাও একটা চাওয়া পাওয়া।
হুম, আমরা ভালো কিছুই চাই, খারাপ।
তো ঠিক আছে, আপনাকে আজকের মতো এ পর্যন্ত ধন্যবাদ।
হ্যাঁ। ধন্যবাদ আপনাকেও ভাই।
তো ইনশাল্লাহ তাহলে আপনার শুভকামনা রইল আপনার প্রতি এবং আপনার প্রতি ভালোবাসা।
হ্যাঁ, হুম। না, আপনার প্রতিও আমার এক আন্তরিকতা থাকলো, যাতে ভালো হয় বাংলাদেশের সবাইকে, সবাইকে ভালো করার মঙ্গলে যদি ভালো হয় সরকার উদ্যোগ নেয়, আয়াতে আমার সমর্থন আছে।
ঠিক আছে, এবং ঠিক আছে। এবং আমি আরেকটা জিনিস দেখলাম আপনাদের এখানে, এই যে এগুলানো এই এটা কি কয়, কচুরি পানা।
ও হ্যাঁ, কচুরি পানা, কচুরি।
এই পানা দেখলাম লোকজন নিয়ে যাচ্ছে গরুকে খাওয়ারের জন্য। এটাও তো একটা গরুর গোখাদ্য হিসেবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো সবচেয়ে বড় আমাদের টার্গেট যে এই বিলটাকে আমাদের কাজে লাগাতে হবে, মানে মাছ চাষ করে আমাদেরকে কাজে লাগাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
ওকে, কোন ফুল? এই কচুরিপানা থেকে দারুণ একটা ফুলও আসে, যে ফুল খুব দৃষ্টিনন্দন। আমি ফুলটা একটু ছিঁড়ে নিলাম, কি সুন্দর ফুল, একেবারে ন্যাচারাল ফুল। এখন এখান থেকে ফিরে সম্মুখ পথে যাব এবং সেখানে দেখব সেখানে কিছু দর্শনার্থীর এসে বসে, তাদের জন্য বসার ফ্রেশ হওয়ার জায়গা এবং কিছু দর্শনার্থীদের জন্য চা কফি খাওয়ার একটা দর্শনীয় স্থান আছে। আমরা এখন চলেন দর্শকরা, আমরা সেখানে যাব, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ফাটাফাটি সেই স্পিডে একটা নৌকা চলে যাচ্ছে সেই প্রত্যন্ত গ্রাম হালতি খোলাবাড়িয়া খাজুরার দিকে, গোটা মাঠ পেরিয়ে, এবং মাঝে মাঝে দুই একটা সাপও দেখা যাচ্ছে। চলুন আমরা এখন চলে। ইতিমধ্যেই আমরা লক্ষ্য করে দেখলাম যে একটা ওয়াচ টাওয়ার হচ্ছে এখানে। এই ওয়াচ টাওয়ারটা নতুনই নির্মিত হচ্ছে। এই ওয়াচ টাওয়ারের মাধ্যমে সিঁড়ি বয়ে কাস্টমার উঠবে এবং গোটা ইয়ার বিষয়টা উপভোগ করবে। এখানে একটা ওয়াচ টাওয়ার হচ্ছে এবং বাম পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রেস্টুরেন্ট, এই যে বাম পাশে একটা রেস্টুরেন্ট, এবং এখানে লোকজন এসে চা খাবে। এবং আমরা এখন এই ওয়াচ টাওয়ারটা এই মুহূর্তে দেখলাম, এখন দেখি ওয়াচ টাওয়ারের অবস্থানটা একটু দেখবো এবং ওয়াচ টাওয়ারের দিক থেকে আমরা উঠবো। কি চাচা, কাজ হচ্ছে? ওয়াচ টাওয়ারের কাজ হচ্ছে না টয়লেটের?
না।
টয়লেট। ও আচ্ছা, দোকান এটা, এটা ওয়াচ টাওয়ার। আমরা ওয়াচ টাওয়ারে এখন উঠতেছি এবং ওয়াচ টাওয়ারটা বেশ ভালো। বাহ, একতলা দোতলা, সিঁড়িগুলো খুব রাউন্ড ফিগারে এবং এই ওয়াচ টাওয়ার গোল আকৃতির এবং এই ওয়াচ টাওয়ার আপনারাও এসে উপভোগ করতে পারেন। এবং এই ওয়াচ টাওয়ারে এসে এই পর্যন্ত আসতে পারলাম, এখানে তালা দেওয়া আছে, যেহেতু সামনের দিকে ওগুলো অরক্ষিত আছে, এটা বোঝা যাচ্ছে এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে লোকজন। এবং এখানে ওই যে মাঠের দিক তাকালে দেখা যায় বিশাল একটা মাঠ। হ্যাঁ, যদিও বেলা শেষ হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে আমরা এসেছি। হ্যাঁ, এবং এখন আমরা চলেন যাব রেস্টুরেন্টে যাব এখন। পথে ঘাটে প্রান্তরে মোটরসাইকেলটা আনি, তুমি থাকো। আমি এখন আসলাম সেই ওয়াচ টাওয়ারের পাশেই আপনার জিরো পয়েন্ট যেটাকে বলে মিনি কক্সবাজার পাটুল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পার্ক ভিউ ক্যাফে প্যালাস, বার্গারের chicken fry, roll, phuchka, lassi, cold coffee, ice cream, snacks ইত্যাদি পাওয়া যায়। আসেন আমরা এখন ঢুকবো, কি এমন দেখি। বাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এখানে দৃষ্টিনন্দন ফুলের গাছ এবং এটাকে মোরগ ফুল বলা হয়। এবং এখানে বাহ সুন্দর এখানে পাখির ইয়েও দেওয়া আছে, বসার জায়গা। এবং আরও এখানে সুন্দর একটা গাছ, দৃষ্টিনন্দন গাছ এবং কুঠি কাব্য। এবং এখানে কাব্য নামে একটা সুন্দর বাঁশের ঘর, পুরা ন্যাচারাল এবং প্রাকৃতিক। এর পাশাপাশি এখানে আরো ফুলের গাছ দেখতেছি, এখানেও ফুল ফুটেছে, একটা সৌন্দর্য জায়গা। এবং আরো একটা জিনিস, এখানে কাঠের তৈরি, এটা সম্পূর্ণটা কাঠের এবং এটা একটা লাভ বানানো আছে, খুব দারুণ। এটা টি চেয়ার রাখার মতন একটা জায়গা করে রেখেছে। পাশাপাশি এখানে একটা চেয়ার দেখতেছি, এটা কাঠের চেয়ার, সম্পূর্ণটা ন্যাচারাল এবং প্রাকৃতিক। ও আরও একটি বিষয় যে এই পিছন দিকটাই হলো ফুল সেই প্রত্যন্ত মাঠ, সেই পাটুলের মিনি কক্সবাজার। এবারে আরও একটি এখানে ফুল ফুটেছে খুব সুন্দর, গাঁদা ফুল, তারা ফুল, এবং আরো সুন্দর দৃষ্টিনন্দন গাছ। বাহ, আলহামদুলিল্লাহ। এবং সুন্দর সিনারি দেওয়া আছে এখানে, ঘরের একটা দারুণ ডিজাইন করা আছে এখানে, একটা মনোরম পরিবেশ। এবং পিছন সাইডটা আপনারা ঘুরে ঘুরে আরো দেখাবে এখন, সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাও, অনেক সুন্দর হয়েছে এটা। এবং এখানে একটা অনেক লাভের একটা সিনারি আছে এটা। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিরাট লাভের সিনারি দেওয়া আছে। পাশাপাশি এখানে গাছে ফুল, জবা ফুল, এটা জবা ফুল ফুটেছে, এটা বকুল ফুলের গাছ এটা। এবং এখানে আরো সুন্দর বসার জায়গা, এই জায়গাতে চা কফি বিনোদনের জন্য একটা সুন্দর একটা জায়গা। পাশাপাশি আমরা এখন আরো যাব, এই এখানে একটা সুন্দর সনের বেড়ার একটি ঘর আছে, যেখানে বসে আপনারা দৃষ্টিনন্দন চা কফি খেতে পারবেন, পুরো আউটলুক। এবং লুকটা অনেক সুন্দর এবং আমি দেখাচ্ছি যে এই লুকে এখানে যে বাহ, সুন্দর কাঠের চেয়ার, কাঠের ঘর এবং এই অঞ্চলটা বিশাল অঞ্চল। এটাই হলো সেই পাটুলের কক্সবাজার এবং চলন বিলের যে অংশটাকে বলা হয়। তো আজকে আপনাদেরকে আমরা যে জিনিসটা দেখালাম সেটা হলো যে সেই নাটোরের পাটুলের সে মিনি কক্সবাজার। আরও একটি বিষয়, যেখানে অনেক দৃষ্টিনন্দন যে জায়গাগুলো আছে, এর মাঝে যে আরও কিছু কাজ চলতেছে চলমান এবং আগামী দিন আরও ভালো কাজ হবে এখানে। তো সর্বশেষ যেটা আমাদের চাওয়া পাওয়া থাকবে, এই ভিডিওটি প্রচারিত হওয়ার পরে গোটা দেশ বিদেশে যাবে এবং সরকারের প্রতি আমাদের আশা আকাঙ্ক্ষা থাকবে যে এই চলন বিলকে যেন আমরা মাছের রাজ্যে একটা বিশাল একটা রাজ্য তৈরি করতে পারি। বর্ষা মৌসুমে যেন এখানে আমরা মাছ চাষ এবং খরা মৌসুমে কৃষকরা ধান চাষ করবে, এটাই থাকবে আমাদের প্রত্যয় এবং আহ্বান আগামীর সরকারের প্রতি। এবং এই আহ্বান রেখে আজকের মতো এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন আইডিয়া, নতুন নতুন উদ্যোক্তা, নতুন নতুন অ্যাগ্রো এন্টারপ্রেনার এবং প্রকৃতি ও জীবন এবং এই হৃদয়ে বাংলাদেশকে ধারণ করার জন্য আমাদের সাথেই থাকুন। এই জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরামর্শ দিবেন। এর মধ্যে থেকে আমরা আমাদের নিজের উন্নয়ন এবং দেশের উন্নয়ন, ব্যক্তির উন্নয়ন মানেই দেশের উন্নয়ন। তাই আমরা এই অগোছালো জায়গা, পড়ে থাকা জায়গাগুলোকে আমরা যেন কাজে লাগাতে পারি, এই বলে আমার কথা শেষ রাখছি। আসসালামু আলাইকুম।